Welcome friends, আমি শিবম। আজকে নিয়ে এসেছি এডুকেশন রিলেটেড কিছু আপডেট নিয়ে। তার আগে চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করুন এরকম এডুকেশন রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে ইন্টারমিডিয়েট সিবিসিএস পদ্ধতিতে যে সেমিস্টার হওয়ার কথা ছিল, তো তার কিভাবে আপনারা এক্সাম দেবেন এবং কোন ফরম্যাটে কিভাবে আপনাদের অ্যান্সার শিট সাবমিট করতে হচ্ছে সমস্ত কিছু বলে দিচ্ছি এই ভিডিওতে। এছাড়া ওইপেটাতে বিএড এর যে অ্যাডমিশন প্রক্রিয়া চলছিল তার সেকেন্ড লিস্ট পাবলিশড হয়েছে, তো কিভাবে আপনারা চেক করবেন সমস্ত কিছু বলে দিচ্ছি এই ভিডিওতে। বিদ্যাসাগর ইউনিভার্সিটির ইন্টারমিডিয়েট সেমিস্টার এক্সামিনেশনের যে হওয়ার কথা বলা হয়েছিল তার নোটিফিকেশন বেরিয়েছে এবং এই এক্সামিনেশনটা হচ্ছে অনলাইন মোডে, যেটা এখানে বেসিক্যালি 4 তারিখের নোটিফিকেশন এখানে বলে দেওয়া রয়েছে। এখানে বলেছে অনলাইন এক্সামিনেশন গাইডলাইন্স এবং intermediate semester for MA, MSc, MCom এবং MCA, MBA, CCAE, BA, BBA। তো এই সমস্ত স্টুডেন্টদের জন্য যে ইন্টারমিডিয়েট সেমিস্টার হওয়ার কথা ছিল তার নোটিফিকেশন বেরিয়েছে এবং যেটা বলা হয়েছে MA, MSc এবং MCom, MBA স্টুডেন্টদের সেকেন্ড সেমিস্টারে যারা পড়ছেন তাদের জন্য এবং MCA স্টুডেন্টদের জন্য সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টার স্টুডেন্টদের জন্য এবং CCAE স্টুডেন্টের জন্য ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টদের জন্য এবং BBA এর ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টের জন্য এক্সামিনেশন হচ্ছে। তো কি কি গাইডলাইন রয়েছে তা বলে দিচ্ছি। এখানে বন্ধুরা যে এক্সামিনেশনের কথাটা বলা হয়েছে সেটি অনলাইন মোডে হবে, অর্থাৎ এখানটায় কোনো অফলাইনের কথা বলা নেই। সুতরাং এখানে যে মোডে এক্সামিনেশন হবে সেটা হচ্ছে অনলাইন মোডে। এবং 2 নম্বর পয়েন্টে যেটা বলেছে যে 16ই ডিসেম্বর থেকে আপনাদের এই এক্সামিনেশনের প্রক্রিয়াটি শুরু হচ্ছে এবং তার জন্য আপনাদের যে 2 ঘন্টা সময় দেওয়া হচ্ছে from 1200 hours to 1400 hours, এখানে এটা মেনশন করে দেওয়া রয়েছে। এবং কোশ্চেন পেপারটা আপনাদের ডাউনলোড করতে হবে ভিউর অফিসিয়াল ওয়েবসাইটের এক্সামিনেশন পোর্টালের অপশানে গিয়ে। তো এছাড়া বন্ধুরা আপনাদের যে অ্যান্সার শিটটা আপনাদের হবে সেটা প্লেন A4 সাইজে হতে হবে এবং যেটি একটি PDF ফর্মে আপনাকে আপলোড করতে হবে এবং যেখানটার ফ্রন্ট পেজে আপনাদের নাম, রোল নাম্বার এবং আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং পেপার নাম আপনাদের ভালো করে PDF ফর্মে বানিয়ে আপনাদের ইমেলে পাঠাতে হবে এবং যেটা নির্দিষ্ট ডিপার্টমেন্ট অনুযায়ী আলাদা আলাদা ডিপার্টমেন্ট এবং ভাগ করে দেওয়া রয়েছে। এক্ষেত্রে 2 ঘন্টার মধ্যে আপনাদের এক্সামিনেশনের কাজ কমপ্লিট করার পরে আপনার নির্দিষ্ট ইমেল আইডি, অর্থাৎ এক্ষেত্রে আমি বলে দিচ্ছি যেমন অ্যানথ্রোপোলজির ক্ষেত্রে আপনাদের এইচওডির যে অফিসিয়াল যে ইমেল আইডি রয়েছে এই ইমেল আইডিতে আপনাদের অ্যান্সার শিটটা পাঠাতে হবে। এছাড়া যদি কোনো হেল্পের প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের ডিপার্টমেন্টের হেল্প নাম্বারটা এখানে দেওয়া রয়েছে, আপনাদের ওখানে যোগাযোগ করতে পারেন। এছাড়া এই কপিটা আপনাদের PG examination mail Vidyasagar university যেটা রয়েছে ওই দিনে আপনাদের এই ইমেল আইডিতে সেন্ড করতে হবে। সেক্ষেত্রে এখানে অ্যাপ্লাইড ম্যাথোলজি বা বোটানি, কেমিস্ট্রি, জিওগ্রাফি, হিউম্যান সাইকোলজি এবং ফিজিক্স, এছাড়া রিগার্ডিং অন্যান্য যে সমস্ত সাবজেক্টগুলি রয়েছে সেই সমস্ত সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে। সেক্ষেত্রে সমস্ত সাবজেক্টের এইচওডিদের ইমেল আইডি দেওয়া রয়েছে, এছাড়া আপনাদের হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে এবং আপনাদের যে এক্সামিনেশনে আমাদের অ্যান্সার শিটটা সাবমিট করতে হচ্ছে তার ইমেল আইডি ওখানে দেওয়া রয়েছে। তো এক্ষেত্রে বন্ধুরা আপনাদের অ্যান্সার শিটটা আপনাদের এইচওডি ইমেলে, এছাড়া এবং আপনাদের pgexam@mail.vidyasagar.ac.in এ আপনাদের সাবমিট করতে হচ্ছে। তো এই নোটিফিকেশানটি বেরিয়েছে 4 তারিখে। এছাড়া বন্ধুরা ডিস্টেন্স মোডে বিদ্যাসাগর ইউনিভার্সিটির যে PG কোর্সের জন্য যে অ্যাপ্লিকেশানটি নেওয়া হচ্ছিল, তো সেই অ্যাপ্লিকেশানের ডেট এক্সটেন্ড করা হয়েছে এবং কোন কোন সাবজেক্টের ক্ষেত্রে কত ফি সমস্ত কিছু বলে দেওয়া রয়েছে এই নোটিফিকেশানে। তো সেক্ষেত্রে এই নোটিফিকেশানটি পাবলিশ হয়েছে 4/12/2020-তে। এক্ষেত্রে ডিস্টেন্স মোডের ক্ষেত্রে আপনারা এখানটা অ্যাপ্লিকেশান করতে পারছেন এম এর জন্য বেঙ্গলি, ইংলিশ, সংস্কৃত, হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে। এক্ষেত্রে এখানে বলা হয়েছে অনার্স বা স্পেশাল অনার্স থাকতে হবে 3 বছরের, আপনাদের পাস গ্র্যাজুয়েট ম্যাক্সিমাম 300 মার্কসের আপনাদের এ হতে হবে। তার ফি এখন আপনাদের দিতে হচ্ছে 4500 টাকা। তো এই রিগার্ডিং বাদ বাকি যে সমস্ত সাবজেক্ট রয়েছে, যেমন আপনাদের এমকম এবং এমএসসি ইন ফিজিক্স, কেমিস্ট্রি, এছাড়া MSc in environmental science, MSc in computer science এবং MSc of details community nutrition management, এই সমস্ত সাবজেক্টে আপনাদের যে অ্যাপ্লিকেশান প্রক্রিয়াটি চলছিল তার লাস্ট ডেট এক্সটেন্ড করেছে 31 তারিখ পর্যন্ত, 31/12/2020। এক্ষেত্রে বন্ধুরা এমএ এবং এছাড়া যে সমস্ত কোর্সের কথা এখানে বলা হয়েছে তার কি কি এলিজিবিলিটি লাগবে তা এখানে বলে দেওয়া রয়েছে। তো ফর্মটি ফিল আপ করার আগে এই এলিজিবিলিটিগুলি ভালো করে পড়ে নেবেন। তো এক্ষেত্রে কোনো যদি অসুবিধা হয় বা কোনো কিছু জানার থাকে তাহলে আপনার রিগার্ডিং এই ওয়েবসাইটে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন এবং এছাড়া আপনাদের এই নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া বন্ধুরা the West Bengal University of Teachers Training এবং এডুকেশন প্ল্যানিং অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনের যে ডেভিড হেয়ার কলেজের যে সমস্ত সিটের সাপেক্ষে আপনাদের ভর্তি হয়েছিল বিএড এর জন্য, তো তার সেকেন্ড লিস্ট পাবলিশড হয়েছে। তো সেকেন্ড লিস্ট পাবলিশ হওয়ার জন্য এখানে কারেন্ট নোটিসে এসে আমরা সেকেন্ড লিস্ট অপশনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পিডিএফ ওপেন হবে, যেখানটায় সেকেন্ড লিস্টে যে সমস্ত ক্যান্ডিডেটরা সিলেক্ট হয়েছেন সেই সমস্ত সিলেক্ট ব্যক্তিদের এখানে নাম অলরেডি রয়েছে। এক্ষেত্রে বন্ধুরা আরো বলে দেওয়া রয়েছে যে সমস্ত প্রার্থীরা বিএড এর সেকেন্ড লিস্টে সিলেক্টেড হয়েছেন তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে আপনাদের নাম এবং কোর্সের প্রোগ্রাম, কোন প্রোগ্রামের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করছেন এবং আপনাদের অ্যাপ্লিকেশন আইডিটা যেন ভালো করে উল্লেখ করা থাকে, তো সেই সমস্ত কিছুই আপনাদের আপলোড করতে হচ্ছে অফিসিয়াল এই ইমেল আইডিতে। কারণ এখানে বলে দেওয়া রয়েছে বালিগঞ্জ সার্কুলার রোডের যে ইউনিভার্সিটি রয়েছে তো সেখানটায় কিছু কোভিড প্রোটোকল অর্থাৎ এখানটায় কন্টেনমেন্ট জোন হওয়ার জন্য তো এখানটায় কিছু অ্যাডমিশনের কিছু প্রসিডিওরে বাধা থাকার জন্য আপনাদের এই প্রক্রিয়াটি করতে হচ্ছে। তো সেক্ষেত্রে বন্ধুরা আপনারা এই ডকুমেন্টস আপলোড করতে পারছেন 7 তারিখের মধ্যে, আপনাদের এই ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে সোমবারের মধ্যে। এবং সেক্ষেত্রে যে সমস্ত ডকুমেন্টস আপনাদের লাগছে সেগুলো একটু জানিয়ে দিই। যে সমস্ত ফ্রেশার্স ক্যান্ডিডেটরা আপনারা অ্যাপ্লিকেশন করছেন তো সেক্ষেত্রে আপনাদের এখানে বলা হয়েছে আপনারা এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা স্ক্যান করবেন, এছাড়া সেকেন্ড আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং মার্কশিট, এছাড়া আপনাদের ক্লাস 12-এর মার্কশিট এবং বিএ বিএসসির যে সমস্ত পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3 অল সেমিস্টারের মার্কশিট আপনাদের স্ক্যান করতে হচ্ছে। এছাড়া এমএ, এমএসসি এবং এমকম, এমটেকের আপনাদের সমস্ত মার্কশিট এখানে যে স্ক্যান করে আপনাদের এখানটায় হচ্ছে পাঠাতে হচ্ছে। এছাড়া আপনাদের যদি কোনো কাস্ট বিলং করে থাকেন তার সার্টিফিকেট, আপনাদের ফটো আইডেন্টিটি যেটা আপনাদের আধার কার্ড অথবা ভোটার কার্ড যে কোনো মধ্যে একটি হতে হবে। এছাড়া পরবর্তীকালে আপনাদের যদি অ্যাডমিশনের প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়, অর্থাৎ আপনাদের ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাওয়ার পরে আর আপনারা যদি সিলেক্টেড হন তাহলে সেক্ষেত্রে আপনাদের 14,100 টাকা আপনাদের অনলাইন মোডে পেমেন্ট করতে হবে SBI online পোর্টালে গিয়ে। তো এটা অলরেডি বলে দেওয়া রয়েছে। এছাড়া ডেপুটেড ক্যান্ডিডেটের জন্যই সেম কিছু রুল এখানে বলে দেওয়া রয়েছে। তো এটি পাবলিশড হয়েছে কবে দেখিনি, এখানে এটা পাবলিশ হয়েছে 4/12/2016 তারিখে, আজকে হয়ে গেল 5 তারিখ। তো বন্ধুরা 7 তারিখের মধ্যে আপনারা নিজেদের ডকুমেন্টস যা রয়েছে ওটা নির্দিষ্ট ইমেল আইডিতে পাঠিয়ে দিন। তো এই পাঠানোর পরে সমস্ত যে ডকুমেন্টসগুলো রয়েছে এগুলো সম্পূর্ণ স্ক্যান করে তা পাঠানোর চেষ্টা করুন। এক্ষেত্রে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে জানান, তা সর্ট আউট করার চেষ্টা করা হবে। তো আজকেই তাহলে এই আপডেটটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন। অনেক ক্ষেত্রে আপনারা ভিডিওটি দেখেন, এছাড়া আপনি লাইক করেন না, তো প্লিজ ভিডিওটিকে লাইক করুন। এছাড়া চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, thanks for watching this video.